তো এই ঠাকুরের কাছে মানসিক করে বা মানত করে আমরা আমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা প্রিয় জিনিস, না পাওয়া জিনিসটাকে পেয়ে গেছি। তো এই সেই জাগ্রত মায়ের স্থান, মা চণ্ডীর স্থান, বাবলা নদীর ধারে অবস্থিত। এই স্থানেই আমি আমার না পাওয়া সমস্ত জিনিস, সমস্ত কিছু পেয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও চাইলে এখানে মানত করে তোমাদের না পাওয়া জিনিসগুলো মায়ের কাছ থেকে চেয়ে নিতে।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল চান করে রেডি টেডি হয়নি, তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে অলরেডি বেজে গেছে সাড়ে আটটা, সাড়ে আটটা না সরি সাড়ে নটা বেজে গেছে। আজ শনিবার, আর আমি সকাল সকাল চান টান করে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হওয়ার পরেও তোমাদের সামনে এসেছি। তো সিম্পলভাবেই রেডি হয়েছি। আর অলরেডি আমার সব কাজ কমপ্লিট, মানে আমার ঘরের ঠাকুরকে খেতে দেওয়া বা জল দেওয়ার। অ্যান্ড আজকে হচ্ছে যাবো একটু হচ্ছে ঠাকুরতলা। তো কোন ঠাকুরতলা? আজকে যাবো হচ্ছে আংরাই চণ্ডীতলা, বা অনেকে এই জায়গাটাকে ঠাকুরনতলাও বলে থাকে। তো আজকে যাব ওখানে। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আমাদের দশটার সময় বেরোনোর কথা, তো অলরেডি সাড়ে নটা বেজে গেছে। আর আজকে আমরা যাচ্ছি এগারো জন মিলে, মানে আমার দাদা বৌদি, আমার মা আর পাড়ার আরও দুটো বৌদি দিদি সবাই মিলে যাচ্ছি। খুব মজা হবে, আনন্দ হবে। তো আমি যখন আমার ফার্স্ট ইউটিউব শুরু করি, ইউটিউব ভিডিও, তো ওই মায়ের স্থান থেকে, ওই জায়গা থেকে আমি আমার ফার্স্ট ভিডিও শুরু করেছিলাম। আর ওই জায়গার ওই জায়গারই ফার্স্ট ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছিলাম। ওখান থেকে আমার ইউটিউবের ভিডিও করা মানে শুরু হয়েছিল বা স্টার্ট হয়েছিল জার্নিটা। তো তারপরে আর যাওয়াও হয়নি, আগের বছর যাওয়া হয়নি। তো এবছর যাক মা টেনেছে তার জন্য যাওয়া হচ্ছে। তো তার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর আমরা এগারো জন মিলে যাব, আর দুটো টোটো করা আছে। তো আমার অলরেডি পুজোর জোগাড়, আর ওখানে গিয়ে আমরা সবাই মিলে একটু টিফিনও করবো, মুড়ি টুড়ি খাবো। তো তার জন্য অলরেডি আলু ভেজে সমস্ত প্যাকিং কমপ্লিট আমার। তো এখানে আর দেখানো যাবে না, ঝোলায় ভরা হয়ে গেছে সব কিছু। তো এখানে আর দেখানো যাবে না, ঠাকুরতলায় গিয়ে আমি দেখাবো। তো আগে পুরো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, অলরেডি আমার পুরো ডিটেলসে সব কিছু ভিডিও দেওয়া আছে। তো সব কিছু প্যাকিং হয়ে গেছে ঠাকুরতলায়, ওখানে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো এখন আর বেশি বক বক করবো না, সবাই মিলে এক জায়গায় হই। টোটোতে পারলে তোমাদেরকে উঠে একটু শেয়ার করে দেবো সবাইকে, আর না হলে ঠাকুরতলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো এখানে দেখো দুটো টোটো আসার কথা ছিল, তো একটা টোটো এখনও এসে পৌঁছায়নি। তো আমরা ভাবলাম যে যারা আগে পুজো দেবে বা পুজোর জোগাড় করবে, তো তাদেরকে যে টোটোটা এসে তাদেরকে সেই টোটোতেই আগে পাঠিয়ে দেওয়া যাক।
ও সব বেরিয়ে যাবো, হাই করো, টুকি মেরে মেরে সব হাই করে দাও। হ্যাঁ
তো আমার মা, দুটো বৌদি আর একটা দিদি যারা পুজো দেবে তাদেরকে আগে পাঠিয়ে দিলাম ওই টোটোতে। তো এই দেখো ওরা চলে গেল। আমাদের টোটো আসলে আমরা যাব, আমরা গিয়ে জাস্ট পুজোর প্রসাদ খাবো আর টিফিন করবো, আনন্দ করব।
তো এই দেখো আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছি, এই কজন আমরা সেকেন্ড টোটোতে যাবো।
হুম না, আমরা সব ক্যামেরা করছি,
আমার দাদা একটা দিদি আরও দুটো পুচকো আছে। তো এই কজন আমরা সেকেন্ড টোটোতে যাবো। তো সেকেন্ড টোটোটা আর এক জায়গায় প্যাসেঞ্জার নিয়ে গেছে বলে আসতে লেট হচ্ছে।
ও সব মিউট হয়ে যাবে, তুমি টেনশন নিও না।
তো তা আমরা এখানে রোদে একটু ওয়েট করছি, আর এখানে একটু বক বক করছিলাম, তো সে বক বকটা তোমাদের দিলাম না, পরে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো এই দেখো তারপরে আমরা ঠাকরুনতলা চলে এসেছি, বাংলায় চণ্ডীতলা চলে এসেছি পরের টোটোতে। তো আর আসাটা তোমাদেরকে দেখাইনি, একবারে পৌঁছে জাস্ট মায়ের স্থানটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা যেহেতু পৌষ মাস চলছে, তো প্রচুর লোক আসে এখানে পুজো করতে, এখানে প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে পুজো করতে। তো আমি এসেই মায়ের স্থানটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ও ছেলেগুলোকে দেখছে, ও ছেলেগুলোকে দেখছে।
আর ওই দেখো আমার মা আগে এসেও পুজো জোগাড় করতে পারেনি, because আমি এখানে পুজোর থালা বা রেকাবিটা আনতেই ভুলে গেছিলাম। তো যারা আগে এসেছিলো তো তারা পুজো করে নিয়ে আবার মা ওই বৌদিদের কাছ থেকে একটা রেকাবি চেয়ে নিল, রেকাবি চেয়ে নিয়ে মা আবার পরে জোগাড় করছে।
ব্যাস দেখ ইসিকা কাজে কাজ করে ফেলেছে। ওই মনীষার কাছে।
আর এদের পুজো দেওয়া হয়ে গেল বলে এরা বললো তাহলে আমরা সাইডে গিয়ে বসি। তো আমি বললাম বসো। তো এই দেখো আমি মায়ের স্থানে চারপাশটা তোমাদেরকে একবার সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর পুরো ডিটেলসে আমার অনেক বড় করে ভিডিও করা আছে আগে, তাই আর বড় করে দেখাচ্ছি না। তো চারপাশটা আমি এভাবে তোমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো অলরেডি অনেক লোক পুজো দিতে শুরু করে দিয়েছে। আর এই দেখো ধূপধুনোগুলো আলাদা করে পাশে দেয় সবাই। তো এই দেখো মা এখানে জোগাড় করছে, আর আমাদের পুচকুপাড়া একটা বটি নিয়ে এসছে, মা এখানে জোগাড় করছে।
হুম
তো আমি চট করে ছোট্ট করে মাকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। মা সকাল সকাল চান করেছে বলে ঠান্ডায় চাদর নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এই দেখো মা এখানে সুন্দর করে পুচকু বটিতে জোগাড় করছে। আর এই দেখো মায়ের স্থানটা, দেখো মায়ের স্থানটা এইভাবেই, এটাই হচ্ছে মায়ের মূর্তি বা প্রতিমা যেটাই বলবে, এটাই হচ্ছে সেই। আর এখানে মায়ের মানে স্নান জল যেটাকে বলে, তো সেই স্নান জলটা এখানে পড়ে আর এখানে সবাই নেয়। সেই স্নান জলটা একটু প্রসাদ হিসেবে সবাই গ্রহণ করে। এখানে দেখো তিনটে পুরোহিত মিলে এখানে পুজো করে। আর এই স্থানটা খুবই জাগ্রত, মানে যে যা চায় ঢেলা বেঁধে যায়, অনেক রকমভাবে চায়, তো সবাই আশা করি পেয়েও যায়। আমিও পেয়েছি, পাইনি তা না। আর এখানে দেখো এখানে মায়ের মানে বলি হয়, পাঁঠা বলি হয়। তো এটা হচ্ছে সেই বলির জায়গা। তো বলির জায়গাটাও আমি তোমাদের সঙ্গে একটু সুন্দর করে শেয়ার করে দিলাম, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি আর কিছু বলছি না এখানে, চারপাশের জায়গাটা দেখো আর এনজয় করো। এখানে বলার মতো কিছু নেই, প্রচুর লোকজন এসছে, এখানে পিকনিকও করা যায়। খুব সুন্দর জায়গা, বাবলা নদীর ধারে অবস্থিত জায়গাটা। আর আগে এত সুন্দর ছিল না, আস্তে আস্তে উন্নত হচ্ছে। আর এ দেখো নদীর ধারে একটা সুন্দর করে গেট করে দিয়েছে, ওইদিকে একটা রুম করে দিয়েছে বসার জায়গা। আর বাচ্চাদের খেলার জন্য ছোটোখাটো পার্ক হিসেবে খুবই ভালো, প্রচুর খেলার সরঞ্জাম আছে, দোলনা আছে, তারপরে সুরুত যেটাকে বলে সুরুত আছে, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের। বাচ্চারা এখানে আসলে মন ভরে যাবে, আর যেতে চাইবে না। খুবই মনোরম জায়গা, খুবই সুন্দর জায়গা, খুবই আনন্দের জায়গা। মানে একবার যে আসবে সে আর এখান থেকে যেতে চাইবে না। মানে সব রকম হবে, পুজো দেওয়া হবে, পিকনিকও হবে, এনজয়ও হবে। আর তাতে আবার চারপাশে রোদও আছে, ছায়াও আছে। আর এখানে পৌষ মাঘ মাসে দেখো মিষ্টির দোকান বসে এখানে।
মিষ্টি জিলাপি, কেউ যদি বাড়ি থেকে খাবার আনতে ভুলে যায় অসুবিধা নেই, এখান থেকে সমস্ত রকম খাবারের ব্যবস্থা থাকে। অঘ্রাণ আর পৌষ মাস, পৌষ এই দুটো মাস, আর নবান্নের পরে সবাই পুজো দিতে আসে বলে এই দুটো মাস সব রকমেরই ব্যবস্থা থাকে। আর এই দেখো আগে এখানে নৌকো দিয়ে সবাই পুজো দিতে আসতো, কারণ তখন এত এই রাস্তাটা অত চলাচল ছিল না, যার জন্য সবাই নৌকো পথটাই বেশি দিয়ে আসতো, আর না হলে এই নদীর ধার ধরে হাঁটা দিত। তো নদীর ধার এখন ভাঙন ধরেছে বলে সেই পথটা বন্ধ হয়ে গেছে, আর নৌকাও আর এখন আসে না, যেহেতু টোটোর চলাচলটা বেশি চলেছে। এই দিকে উল্টো দিকে একটা রাস্তা বের হয়েছে, তো এই রাস্তাটা চলাচলটা এখন বেশি হয়েছে। আর যত বেলা বাড়ে তত এখানে পুজোর ভিড়ও বাড়ে। তো এই দেখো বৌদি এখানে দাদাকে প্রসাদ দিয়ে দিচ্ছে, আর আমার মায়ের এখনও পুজো দেওয়া হয়নি বলে আমি চারপাশটা একবার করে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো আমি আমার বদনটাকেও একবার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
কেন গো?
এখানে দেখো আমাদের পুজো দিয়ে প্রসাদ খাওয়া কমপ্লিট।
হ্যাঁ সব আনবো।
এখানে আমরা রোদে এই যে ঘর বললাম যে বসার জায়গা আছে, সে ঘরের পাশে মানে পেছনের দিকে বারান্দায় যেখানে রোদ ছিল সেখানে আমরা সবাই মিলে বেশ পোষলার মতো বসে পড়েছি সাজিয়ে গুজিয়ে টিফিন করতে, মানে মুড়ি খেতে।
ও সব একবার দিকে তাকাও গো, সব একবার করে, এই যে সব তাকাও একবার করে।
তো আমরা এখান থেকে বাড়ি থেকে সব রকম জোগাড় নিয়ে এসেছিলাম। কেউ নিয়ে এসেছিলো ঘুগনি, কেউ এখান থেকে কিনে নিয়েছিল চপ, আমি এনেছিলাম আলু ভাজার সাথে কাঁচা লঙ্কা, মিষ্টি, শসা, এগুলো তো আছেই। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের টিফিনে বা মুড়ির আইটেমে কী কী ছিল। এই দেখো আমি সাজিয়ে গুছিয়ে বসে নিয়েছি। তো কেউ দিয়েছে ঘুগনি, কেউ দিয়েছে লাড্ডু, কেউ দিয়েছে শসা, বৌদি দিয়েছে চপ, আমি বাড়ি থেকে এনেছিলাম আলু ভাজা। আর এই দেখো এখানে আমি, দাদা, বৌদি, ভাইপো আর মা মিলে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো এখানে আমি আমার মুখটা একবার দেখিয়ে দিলাম খেতে খেতে, সবাইকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে, আমাকে না দেখালে হয়। তো তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখন একটু বাচ্চাদের মতো খেলাধুলো করব। আমাদেরও তো শখ হয় মাঝে মাঝে বাচ্চা হতে, তো বাচ্চা তো হতে পারবো না, তাই বাচ্চাদের খেলাধুলো একটু দোলনায় চেপে নিজেদের বাচ্চা মনোভাবটা একটু কাটাতে চাইছি বা পূরণ করতে চাইছি। তো এই দেখো বাচ্চারাও খেলাধুলো করছে, চলো দেখতে থাকো, আমরাও বাচ্চার মতো একটু খেলাধুলো করব, দেখতে থাকো।
ওখানে কি কাজ তোদের?
ওরে ছিঁড়ে যাবে, তাড়াতাড়ি কর।
ছিঁড়ে যাবে ঠিক বলছিস।
ছিঁড়ে যাবে, তাড়াতাড়ি কর।
গোগল উড়ো তাবড়া করে ঘোরাবি না। এই বাপ, এই গোগল, তো তুমি পাটা ঢিল দাও। হ্যাঁ, একজনকে পা ঢিল দিতে হবে, একজনকে পা। এবার এইটাই ভালো হবে। ওরকম পাটা এখানে লাগায় নাকি? তাই পাটা এখানে লাগায় না, পাটা
ওই সিটটা ছবি তুলবো চ।
চ।
না না যাবো যাবো একবার একবার। আমরা এখন এই দোলনাটায় যাবো, বাচ্চা ছেলের মতো সবাই তো অনেকদিন পর ভীষণ এনজয় করছে সবাই মিলে। এই যখন এটা চাপো তো চলো যাবা যাক, চলো চলো। বাবা
এই আরেকজন হয়ে যাবে লে।
এই বেশি ঘোরাস না।
তুই থাক, তুই থাক, আরেকজন।
না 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 বাবা, যেমন কর্ম। আরে টোটো লাইন লেগে গেছে গো।
যতটা যতটা ফুল আমাদের কাজে লাগার জন্য নেবে তা তাতে ছয়শো হবেও না। না।
পুজো ফুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর আমরা আগে ওরা চলে এসেছিলো দেখালাম, আমরা পরে এসেছি, কারণ যে টোটোটা আমাদের গেছিলো দুটো টোটো, তার একটা টোটোর আরেকবার ইয়ে ছিল, তোমার আরেকটা টিপ ছিল, তার জন্য ওই কিছুজন আগে চলে এসেছি, কিছুজন আমরা একটু পরে আসলাম। আর আমরা একটু পাপড় ভাজা খাচ্ছিলাম, এনজয় করছিলাম গঙ্গা ধারে দাঁড়িয়ে থেকে। আর এই যে আমরা যে জায়গাটা পুজো দিতে গেছিলাম আংরাই চণ্ডীতলা, মা মা চণ্ডী যে পুজো দিতে গেছিলাম, এটা তোমার সারা বছর অতটা লোকজন হয় না, সারা বছর অতটা পুজো হয় না। নবান্নের পর থেকে মানে অঘ্রাণ মাসে আমাদের নবান্নের পর থেকে একটু ফাল্গুন মাস অব্দি প্রচুর লোকজন হয়, বিভিন্ন জায়গা থেকে সবাই পুজো দিতে আসে, খুবই জাগ্রত মা। আর এটা বাবলা নদীর ধারে, এই ঠাকুরের স্থানটা বাবলা নদীর ধারে, ওই দিকটা গঙ্গা আর এদিকটা নদী। তো খুবই এনজয় করলাম, খুব ভালো লাগলো। চলো আপাতত চেঞ্জ টেঞ্জ করে ফেলি। আজকের মতো টাটা, আজকের মতো টাটা, বাই বাই। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক অনেক সাপোর্ট করে, যাতে তোমাদেরকে সাথে নিয়ে এইভাবে আরও অনেকটা পথ আমি যেতে পারি। আর আজকে ব্লগটা যতটা পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। আমি যতবারই ভাবি ছোটো করে ব্লগ করব ততবারই বড় ব্লগ হয়ে যায়, বাট কিছু করার নাই, মানে টুকটাক টুকটাক শেয়ার করতে করতে হয়েই যায়। আর আমি প্রত্যেকবারই তোমাদেরকে বলি যে টোটোতে উঠে আমি তোমাদের সঙ্গে দেখা করবো, আর টোটোতে আমি এত গাদাগাদির মাঝে বসি, এতটাই ভিড় হয়ে যায়, কেউ যাবে না যাবে না করে আমি আর টোটোতে উঠে তোমাদেরকে দেখাতে পারিনি। তাই ফাইনালি একবার ঠাকুরতলায় গিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো প্লিজ বন্ধুরা, তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু আমার ভিউগুলো বাড়িয়ে দাও তোমরা। আশা করি তোমরা পাশে থাকলে, সাপোর্ট করলে আমি আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। তো চলো আজকের মতো টাটা। আবার তো চেঞ্জ করে নি, খুব গরমও করছে, কারণ ওইদিকে মাঠের হাওয়া চারিদিকে ফাঁকা ছিল বলে সোয়েটার পরে গেছিলাম। সকাল সকাল চান করেছি, এত ঠান্ডা লাগছিল, কিন্তু কি করবো, চান না করে কি ঠাকুরতলা যাওয়া যায়? তাই একটু গরম জল করে চান টান করে সেরে নিয়েছি। তো চলো এখন আবার একটু সেদ্ধ সেদ্ধ ভাত রান্না তো করতে হবে, যাওয়ার সময় রান্না করে নিই, জাস্ট আলু ভাজাটা করে নিয়ে চান টান করে তাড়াহুড়ো করে সব কাজ সেরে গেছিলাম। তো চলো ব্লগটা আর বড় করছি না, এখানে আপাতত শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আশা করি আসতে পারবো, যদি তোমাদের ভালোবাসা থাকে, তোমরা আমার পাশে থাকো। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। চেঞ্জ চেঞ্জ করে একটু বাইরে হাওয়া বাতাস নিয়ে গা। আর এই দেখো আমি ঠাকুরের ফোঁটা নিয়ে নিয়েছি, বড় করে দুবার নিয়েছি, দুটো পুরোহিত আমাকে দুবার ফোঁটা দিয়েছে। তো আমার খুব ভালো লাগে ফোঁটা নিতে, মুখটা পুরো অন্যরকম হয়ে যায় এই ফোঁটাগুলো নেওয়ার পর সেই দূরে। তো আমি যেচেই নিয়েছি, ঠাকুরকে প্রণাম করেছি, অনেক অনেক মানত করেছি, জানি না কবে পূরণ হবে, যদি হয় খুব ভালো।
না হলে ভালো ঠাকুর দর্শন হয়েছে, মা টেনেছে, দেখা করতে পেরেছে, এটা অনেক। তো চলো টাটা, বাই বাই। পুজো টুজো দিয়ে বাড়ি চলে আসলাম। আর তোমাদের ওখানে দেখালাম কতটা এনজয় করলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো কী করতে হবে বন্ধুরা মনে আছে তো? অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা বন্ধুরা, একটা কথা তোমাদের আগেও বলেছি আর এখনও বলছি, আমার ইউটিউব যে নাম আছে সেই নামে আমার একটা ফেসবুক পেজও আছে, Mehul's kitchen and tour vlogs, এই নামে আমার ফেসবুক পেজও আছে। তো প্লিজ ইউটিউবের পাশাপাশি আমার ফেসবুক পেজটাকেও একটু ফলো করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যেগুলো ইউটিউবে আপলোড করতে পারি না সেগুলো আমি ফেসবুক পেজে আপলোড করি, তো তোমরা ফেসবুক পেজে আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবে। সো প্লিজ ফেসবুক ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজটাকেও ফলো করে দিও।